ইতালি যাওয়ার সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান, কাশবন থেকে দেশ কিংবা প্রবাস থেকে যারা আপনারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন, ইতালি যাওয়ার সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, যাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে আসলে আপনারা ইউরোপের দেশে যাবেন, বাট ভালো কোনো অথেন্টিক ওয়ে খুঁজে পাচ্ছেন না, কত দিনে ফ্লাইট হবে এটা জানতে পারছেন না, বা আদারওয়াইজ বিভিন্ন এজেন্সির পিছনে ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় হয়ে যাচ্ছে, তারপরও ভিসা হচ্ছে না, এটারই আমরা সমস্যাটা সমাধান করতে চলে এসেছি আজকেই। সুতরাং পুরো ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ A to Z বুঝে যাবেন। তবে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে ইতালিতে কি ধরনের ভিসা রয়েছে এবং কি ধরনের কাজের সুযোগ রয়েছে আমাদের কাছে। তো এটা নিয়ে আজকে আলোচনাটা করব। প্রিয় দর্শক, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে। আজকে কথা বলবো বেসিক্যালি ইটালি যে ভিসাটা আছে, ইটালি সিজনাল ভিসা রয়েছে। এখানে কিন্তু ক্লিক ডের উপলক্ষে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা জানেন যে ইটালিতে সামনে ক্লিক ডে, সেই ধারাবাহিকতায় মূলত এখন আমরা পাসপোর্ট জমা নিচ্ছি ইনশাআল্লাহ ইতালির জন্য। এখন চলে নেন যে আসলে ডকুমেন্টটা কী কী লাগবে। পাসপোর্ট ছবি, ম্যাট পেপারে অবশ্যই 35 45 সাইজ, এটা অনেকে জানবেন, 4 কপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, এর বাইরে কোনো কিছু লাগবে না। এবং এখন থেকেই অ্যাপ্লাই করতে হবে। আবেদন ফিটাও আমরা বলে দিব A to Z। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল যদি করেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন। এই মুহূর্তে সিজনাল ভিসা একটি রয়েছে এবং আরেকটি রয়েছে ইটালির স্পন্সর যে ভিসাটা হয়ে থাকে। আপনারা জানেন যে ইটালিতে স্পন্সরে কিন্তু অনেক অনেক লোক নিয়ে থাকে, বিগত বছরে বা গত বছরেও কিন্তু অনেক অনেক নিয়েছে। তো এখন আসেন যে আসলে বয়সটা কত লাগবে। এটা 18 বছর থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা 42, 45, 46 পর্যন্ত আপনি নিতে পারবেন, আপ টু কোনো ধরনের কোনো ইস্যু নেই। এবং অবশ্যই আপনি আরেকটা বিষয় আমি আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি যে আসলে অনেকে ভাবে যে ইটালিতে গেলেই টাকা পেয়ে যাবেন, বাট না, ইটালিতে যদি আপনি যান তারপরও কিন্তু আপনাকে অনেক অনেক মেহনত বা কষ্ট করতে হবে, কারণ পৃথিবীর কোনো দেশে কিন্তু টাকা আপনাকে এমনি বা ফ্রিতে কিন্তু আপনি পাবেন না। অবশ্যই আপনাকে কষ্ট করে দেন আপনার আর টাকা ব্যবস্থা করতে হবে বা কাজ করতে হবে। অনেকে ভাবেন যে আমি ইটালিতে চলে যাব দেন আমার আর কাজ করতে হবে না, বিষয়টা কিন্তু এরকম না। আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন অবশ্যই কষ্ট রয়েছে এবং মেহনত করতে হবে, তবেই কিন্তু আপনার টাকা আসবে। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, যাদের অনেক দিনের স্বপ্ন রয়েছে যে ইটালিতে যাবেন বাট ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছে না, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। এই মুহূর্তে কিন্তু আমরা অ্যাপ্লাই এবং এই মুহূর্তে কিন্তু আমরা ভিসার জন্য জমা নিচ্ছি ইতালি। তো যারা যারা ইতালি যেতে চাচ্ছেন তাদের কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, এখন থেকে চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন কোনো ধরনের কোনো ইস্যু ছাড়াই। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same time আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন এবং অবশ্যই আমাদের চাইলে মেলও করতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।